আসুন, লাইটটা লাইটটা পাশে লাইটগুলো
দেখুন কি সুন্দর পরিবেশ। হোটেল গোল্ডেন ইন, যেটা রেল স্টেশনের ঠিক কাছে অবস্থিত। রেল স্টেশন থেকে তিরিশ সেকেন্ড বা এক মিনিট সময় লাগবে আপনার হেঁটে আসতে। রেল স্টেশন থেকে বের হলে হাতের বাম পাশে পড়বে হোটেল গোল্ডেন ইন। নতুন হোটেল, এটি মাত্র চার দিন হয়েছে উদ্বোধন হয়েছে। প্রতিটা রুমই নতুন, দেখতে পারেন। গেস্টদের বসার জন্য এখানে দুটো সিট রাখা হয়েছে।
স্মোকিং Smoking room.
Smoking, যারা সিগারেট ধূমপান করে তাদের জন্য এটা।
হুম হুম smoking, হ্যাঁ কিড, হ্যাঁ কিড জোন এটাকে বলে।
আমি আপনাদেরকে দেখাবো এখন একটি স্ট্যান্ডার্ড ডিলাক্স ডাবল রুম। রুমটি ব্যাপারে বিস্তারিত জানাচ্ছেন এই হোটেলের ম্যানেজার সাহেব, ওনার সাথে বিস্তারিত শুনতে পারবেন। শুনুন, আগে রুমটা দেখে নিন, তারপরে সিঙ্গেল খাট একটা,
সিঙ্গেল দুইটা খাট,
এপাশে একটা সিঙ্গেল খাট, দুইটা সিঙ্গেল খাট,
এখানে সোফা আছে।
এপাশে এক সোফা দুজনে বসার জন্য, টেবিল,
আপনার ডিশ চ্যানেল দ্বারা, ডিশ চ্যানেল এবং ওয়াইফাই দ্বারা টিভি আছে।
এখানে ছোট্ট একটি ব্যালকনি আছে যেখানে বাইরে ভিউ দেখা যাচ্ছে। বাথরুম ফিটিংস দেখেন, নতুন হোটেলে নতুন সব ফিটিংস, পরিচ্ছন্ন হোটেল। বাথরুমটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা ভাই, এই রুমটির ভাড়ার ব্যাপার একটু জিজ্ঞেস করুন।
ভাড়াটা হচ্ছে sir three three thousand five hundred টাকা Per night sir.
Per night. ও, আপনারা ইচ্ছা করলে আসতে পারেন, খুবই সুন্দর খোলামেলা পরিবেশ।
হুম
হোটেল গোল্ডেন ইন সিলেট রেল স্টেশনের ঠিক পাশেই, নতুন, খুবই সুন্দর।
পাশে একটি মিরর, পরে ফ্যানের পিছনে আরেকটি রুম দেখছি আমরা, সেটি হলো থ্রি বেডের, একটা সিঙ্গেল বেড
এটাকে ফ্যামিলি এক্সিকিউটিভ রুম বলা যায়, Family executive room বলা যায় এটাকে, family executive room, standard family executive room.
আর একটা family bed। এই রুমের ব্যাপারে বিস্তারিত বলছে ম্যানেজার সাহেব।
এটা হচ্ছে আমাদের executive standard family room, standard family room. এটাতে আপনার ইয়ে আছে, আপনার যে এসি আছে, তারপরে বসার সোফা আছে, তারপরে আপনার করিডোর আছে, তারপরে আমাদের ইয়ে আছে, আপনার এই যে করিডোরটা আছে, তারপরে
সুন্দর খোলামেলা করিডোর দেখুন,
তারপরে পাশে আপনার ওয়াশরুম আছে,
এদিকে ওয়াশরুম, বাথটব সহ ওয়াশরুম দেখুন।
ওয়াশরুম আছে, হ্যাঁ হ্যাঁ বাথরুম সহ।
ম্যানেজার সাহেব, এই রুমটি ভাড়া কত?
এই রুমটির ভাড়া হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা এই রুমটা।
বিস্তারিত
হ্যাঁ, এই রুমটা বলা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
ভাড়ার ব্যাপারে
এর মধ্যে আমরা ডিসকাউন্ট আছে। আপনারা যদি এই চ্যানেলটা দেখে আসেন তাহলে আপনাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই রুমটার নাম হচ্ছে স্ট্যান্ডার্ড সিঙ্গেল ডিলাক্স রুম। এখানে রুমের মধ্যে জানামাজ আছে, ইন্টারকম আছে, আমাদের প্রতি রুমেই ইন্টারকম আছে এবং আপনার ইয়ে আছে, ওয়াইফাই দ্বারা টিভি চালিত আছে, আপনার ধরুন ডিশ চ্যানেল দ্বারা টিভি চালিত হয় চালিত হয়। মানে এটা হচ্ছে আমাদের ওয়ার্ডরোব, কাপড়, গেস্টের কাপড় রাখার সুন্দর ব্যবস্থা। আর এদিকে আছে আপনার ওয়াশরুম আছে। ওয়াশরুমে আমরা আপনার সাবান, শ্যাম্পু, পেস্ট, হ্যাঁ, তারপরে মিনারেল ওয়াটার, এগুলো আমরা ফ্রি দিয়ে থাকি, ফ্রি সার্ভিস দিয়ে থাকি। এবং হোটেলে আমাদের নিজস্ব পার্কিং আছে, এদিকে জানালা আছে।
দেখুন, জানালা দিয়ে শহরের রাস্তার মেন রোড দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ শহরের বিভিন্ন হ্যাঁ দেখা যাচ্ছে।
খুবই সুন্দর রুমটি। যারা একা ট্রাভেল করতে চান তারা নিঃসন্দেহে আসতে পারেন সুন্দর হোটেল হোটেল গোল্ডেন ইনে।
হোটেল হোটেল গোল্ডেন ইনে
এবং যারা আমার এই চ্যানেলটি দেখে আসবেন তারা আমার চ্যানেলের নামটি বললে তারা বিশ টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
রেল স্টেশনের কাছে ডিসকাউন্ট দিচ্ছে। হ্যাঁ,
আপনারা চলে আসবেন ইনশাল্লাহ hotel golden inn.
Bartukhola terminal road rail স্টেশনের অতি নিকটে।
এটা হচ্ছে আমাদের হোটেল গোল্ডেন ইন। আমি manager, general manager Mohammad Hifzur Rahman. Hotel golden ইনের এটা হচ্ছে কাপল বেডরুম, হাজব্যান্ড ওয়াইফ থাকতে পারবে। আর এই চ্যানেল দেখে, এই চ্যানেলটা দেখে যদি কোনো সম্মানিত গেস্ট আমাদের কাছে আসেন, আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা অনার করব। এই হচ্ছে আমাদের ওয়াশরুমটা। ওয়াশরুমটা হচ্ছে অত্যন্ত সুন্দর ওয়াশরুমটা দেখা যাচ্ছে। আচ্ছা, হুম হোটেল গোল্ডেন ইনে আপনার কাপল বেড, কাপল রুম, এখানে হাজব্যান্ড ওয়াইফ থাকে, জি হাজব্যান্ড ওয়াইফ থাকে। এবং আমাদের হোটেলটা হচ্ছে রেল স্টেশনের অতি নিকটে, ও টার্মিনালেরও টার্মিনাল থেকে এখানে দুই মিনিটের রাস্তা, অত অত্যন্ত নিকটে। নতুন hotel, hotel golden inn, three star মানের হোটেলটা। আমাদের নিজস্ব পার্কিং আছে, ওয়াইফাই ব্যবস্থা আছে, তারপরে সিসিটিভি আছে। আমরা রুমে মিনারেল ওয়াটার দিই, তারপরে আপনার মর্নিং ব্রেকফাস্ট করে ফ্রি দিয়ে থাকি। রুমটার বলা হচ্ছে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আর যদি এই চ্যানেলটা দেখে যদি কোনো সম্মানিত আমাদের অতিথি আসেন, আমরা টোয়েন্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়ে অনার করবো ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন ফাইভ বেডের একটি রুম, বিশাল বড় রুম। দেখেন দেখেন এখানে দুজন থাকার জন্য।
এটা হচ্ছে
তারপরে আছে single bed,
executive family room.
তারপরে আর একটা ডাবল বেড।
টোটাল এখানে পাঁচজনের অ্যাকোমোডেশন। সুন্দর বাথরুম আছে, ওয়াশরুমটা আছে। হোটেলটা আমাদের রেল স্টেশনের অত্যন্ত কাছে, রেল স্টেশন থেকে এক মিনিটের রাস্তা, এক মিনিটের রাস্তা। আর টার্মিনাল আমাদের অতি নিকটে, টার্মিনাল আমাদের সিলেটের বিশাল টার্মিনালটা আমাদের। আর আমার পরিচয় আর দিব। এই রুমটা হচ্ছে আমাদের হোটেল গোল্ডেন ইনের এক্সিকিউটিভ ফ্যামিলি ফ্যামিলি রুম। এখানে পাঁচজন ফাইভ পার্সন লোকের অ্যাকোমোডেশন আছে, সোফা আছে, টিভি আছে, ডিশ দ্বারা চালিত এবং ওয়াইফাই দ্বারা চালিত, বড় টিভি আছে, তারপরে আপনার দুই টনে এসি আছে, হ্যাঁ, ওয়াশরুম আছে, তারপরে আপনার ওয়ার্ডরোব আছে।
দেখুন দেখুন প্রতিটা রুমে ফ্যান আছে এবং ফ্যানের উপরে ডিজাইন করা।
অভিজাত মানের রুমগুলো আমাদের আছে।
ঠিক আছে, এই রুমটা ভাড়া কত?
এটার ভাড়া হচ্ছে sir seven thousand five hundred টাকা।
হুম
আর এই চ্যানেল দেখে যদি আমাদের কোনো সম্মানিত অতিথি এসে এই চ্যানেলের পরিচয় দেন, চ্যানেল দেখে আসেন, তাহলে ওনার জন্য ওনাদের জন্য আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এবং আমাদের হোটেলের ফ্যাসিলিটির মধ্যে আছে মিনারেল ওয়াটার, সাবান, shampoo, tissue, face tissue, toilet tissue, তারপরে আপনার মর্নিং ব্রেকফাস্ট, হ্যাঁ, ইত্যাদি আরও অনেক ফ্যাসিলিটিস আছে। কার পার্কিং আছে, অনেক আমরা রেন্টে কার আছে, রেন্টে কার আছে, আমাদের নিজস্ব চার পাঁচটা গাড়ি আছে, হাইএস আছে, নোহা আছে, প্রাইভেট কার আছে, আমাদের হোটেল কর্তৃপক্ষের আছে। আমরা সরবরাহ করে থাকি, গেস্টের মানে সার্ভিসের দিয়ে থাকি, সুবিধা দিয়ে থাকি।
আরেকটি ফোর বেডের রুম দেখাচ্ছি আপনাদেরকে। এটা এখানে কাপল
সুবিধা আছে।
দুটো বেড, এখানে আরেক কাপল। খুবই চমৎকার রুমটি দেখুন, এসি। এই রুমটি ভাড়া কত?
সিক্স হান্ড্রেড সিক্স থাউজেন্ড টাকা,
সিক্স থাউজেন্ড টাকা। এই রুমটির ভাড়া ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
যদি আপনারা এই রুমটি ভাড়া নিতে চান এবং আমার এই চ্যানেলের নাম বলেন, তাহলে তারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। যখনই বলবেন যে ট্রাভেল এইচ উইথ এমএইচপির সাথে আসছি দেখে, তখন আপনাদেরকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে Travel With MHP.
এবং সাথে আপনার ডিশ দ্বারা চালিত টিভি আছে, টিভি আছে, ওয়াইফাই দ্বারা চালিত টিভি আছে, ওয়ার্ডরোব আছে, আর মিনারেল ওয়াটার আছে, face tissue, toilet tissue, everything. Inter room রুমে ইন্টার প্রতিটা রুমে আমাদের ইন্টারকম আছে। হোটেল গোল্ডেন ইনের আমাদের এই রুমটা হচ্ছে ফোর বেডের রুম, ফোর পার্সন লোকের অ্যাকোমোডেশন আছে। আপনার সিসিটিভি দ্বারা টিভি চালিত হয় এবং ওয়াইফাই দ্বারা এবং ডিশ দ্বারা চালিত আছে। এবং রুমের মধ্যে ওয়ার্ডরোব আছে, তারপরে আপনার বাথরুম আছে। তার আমরা মর্নিং ব্রেকফাস্ট ফ্রি, ছয় হাজার টাকার মধ্যে আমরা মর্নিং ব্রেকফাস্ট দিয়ে থাকি। Mineral water, face tissue, toilet tissue, everything রুমের মধ্যে, প্রতিটা রুমের মধ্যে ইন্টারকমের ব্যবস্থা আছে আছে।
আপনাদেরকে এখন আমি একটু রুমের ওয়াশরুমটা একটু দেখাচ্ছি।
হুম
বাথরুম দেখুন, বাথটব সহ এবং হাইকমোড, খুব সুন্দর। যারা খোলামেলা রুম পছন্দ করেন তাদের জন্য। প্রতিটা ফ্যানের উপরে দেখেন কি সুন্দর ডিজাইন করা, পুরো রুমটি ডিজাইন করা। আপনাদেরকে আমি দূর থেকে রুমটা দেখাচ্ছি এখন পুরোপুরি। বিশাল রুম, অনেক বড় রুম। ওকে, দেখুন হোটেল গোল্ডেন ইন হোটেলে এক্সট্রা নামাজের জন্য একটি রুম বরাদ্দ করেছে তারা। যারা নামাজ পড়তে চায় জামাতের সহিত, তারা এই এই রুমটি ব্যবহার করতে পারবে। এই রুমটি এক্সট্রা তাদের জন্য রাখা হয়েছে। অন্য কোনো হোটেলে কিন্তু এই ধরনের ব্যবস্থা খুব কম চোখে পড়ে, কিন্তু হোটেল গোল্ডেন ইন দেখুন নামাজের জন্য কি সুন্দর ব্যবস্থা করা হয়েছে।
ব্যবস্থা।
আমরা এখন রিসেপশনে আছি, ম্যানেজার সাহেব আপনাদের পরিচয় করে দিচ্ছে।
এটা হচ্ছে আমাদের হোটেলের নাম হচ্ছে hotel golden inn, terminal road, Bartupala, Sylhet, এবং অতি নিকটই আছে আমাদের সিলেটের রেল স্টেশন। আর এ স্যার হচ্ছেন আমাদের হোটেলের ম্যানেজিং বডির এক্সিকিউটিভ চেয়ারম্যান।
হ্যাঁ,
চেয়ারম্যান স্যার খুব বিজি মানুষ, স্যারকে সব দিন পাওয়া যায় না। আজকে শুক্রবার অফ ডে অফ হিসাবে স্যারকে আজকে আমরা পেয়ে আমরা খুব খুশি এবং আনন্দিত আনন্দিত। এটা হচ্ছে আমাদের হোটেলের হোটেল গোল্ডেন ইনের রিসেপশন। পুরো জায়গাটা হচ্ছে আমাদের হোটেলের পার্কিং।
বিশাল পার্কিং এরিয়া দেখুন।
হ্যাঁ, পার্কিং গেস্টের সুবিধার জন্য প্রাইভেট গাড়িও আমরা এখানে গেস্টে রাখতে পারে, এখানে রাখার অত্যন্ত ব্যবস্থা, ভালো ব্যবস্থা। এবং আমাদের স্ট্যান্ড বাই সিকিউরিটি আছে, স্ট্যান্ড বাই জেনারেটর আছে।